গতকাল রাত্রে আমাদের এখানে প্রায় রাত 2:30টার দিকে এমন পরিমাণে ঝড় হয় যে ঝড় আজ পর্যন্ত আমি আমার এতটুকু বয়সে এখনও পর্যন্ত দেখি নাই। তো রাত 2:30টার দিকে ঝড় এমনভাবে ওঠে আর কারেন্টও চলে যায় সাথে সাথে, আর চতুর্দিক থেকে দমকা হাওয়া, আর ঘরের ভিতরে মনে হচ্ছিল যে ঘরের ভিতরে দমদম শব্দ করতেছে। ভয়তে আমি তো একাকার হয়ে গেছি। শুধু আমি দোয়া ইউনুস পড়তেছিলাম যে আল্লাহ কোনোভাবে বাঁচায় দেয়, ঝড়টা কোনোভাবে কমায় দেয়। আমার তো মনে হচ্ছিল যে আমাদের ঘর বাড়ি সম্পূর্ণ ভেঙে চুরে একাকার হয়ে যাবে। তো সকালবেলায় উঠে দেখি দেখেন আমাদের এদিকের সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। আর এই যে আমার কলের পাড়ের অবস্থা দেখেন, এই পাশ থেকে বেড়া ছিল, আর আমার বাইরে রান্না করার জন্য মাটির চুলার ব্যবস্থা করা ছিল, সেই বাইরের পাকের ঘর বেড়া এগুলো সব ভাঙিয়ে চুরে উড়ে গেছে। অনেক টিন তো খুঁজেও পাওয়া যায় না, এগুলো উড়ে গেছে। আর এই যে দেখেন আমার এখানে কি এমন একটা অবস্থা হয়েছে, এত পরিমাণে ঝড় হয়েছে যে আমাদের বাড়ির বড় বড় আম গাছগুলো পর্যন্ত উল্টে পড়ে গেছে। কারেন্টের তারের উপরে পড়ার কারণে রাত্রেই সেই আম গাছগুলো কেটে ডালগুলো আলাদা করে নেওয়া হয়েছে। আর এখানের অবস্থা যে এমন বাজে অবস্থা হয়েছিল যে আমাদের এদিকে প্রায় অনেকের বাড়িঘরই এরকম ভেঙে চুরে গেছে, গাছগুলো উল্টে পড়ে গেছে। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা যারা চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা অরিগানো গাছ। খুলনা থেকে একটা ডাল আমি এনেছিলাম, এনে এই বালতিতে লাগানোর পরে অনেকখানি এটা ছড়াইছে আর এরকম বড় হয়েছে। সেই গাছটাও এরকম উল্টে রয়েছে, এসে দেখি। তো এখন এই গাছটা একটু ঠিক করে দিলাম। আর এখন আমি দেখব যে আমার বাকি গাছপালাগুলো কেমন আছে। এই যে আমগুলো কুড়াই পাইছি, এই আম গাছগুলো কিন্তু আমাদের এখানে না, বাড়ির উঠোনের মাঝখানে। তো ওইখান থেকে আমগুলো ঝড়ের বেগে এইখানে এরকম ছড়াই ছিটায় এসে পড়ছে। রাত্রে কিন্তু অনেক আমি কুড়াইছি যখন ঝড়টা থেমে গেছিল সেই সময়। তো এই তো আমার বাসার এই সাইডটায় আমি আসলাম। তো এখানের কি অবস্থা আপনাদেরকে একটু ঘোরায় দেখাই। তো এখানে আমি বেশ কিছু গাছ লাগাইছি, এর ভিতরে বিভিন্ন ধরনের ফুল গাছ, মেহেদি গাছ, পেঁপে গাছ, অনেক ধরনের গাছ আছে আমি লাগাইছি। আমার টুকটাক গাছ লাগানো খুব শখ, আমি গাছপালা লাগাতে পছন্দ করি। তো এই মেহেদির ডালাগুলো আমি লাগাইছিলাম কেটে এনে একজনের বাড়ি থেকে। তো সেই মেহেদি ডালাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ ছড়াইছে, কিন্তু ঝড়ের অবস্থাতে দেখেন এগুলো কি অবস্থা। আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছন সাইড, এখানেও এসে দেখি এরকম একটা আম গাছ ভেঙে পড়ে আছে। তো আল্লাহ চাইলে তার ইশারাতে কি না করতে পারে। দেখেন কতদিন ধরে মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, আর এক পলকের ভিতরেই দেখেন ঝড় তুফান বৃষ্টি দিয়ে কি একটা অবস্থা হয়েছে।
তো গাছগুলো দেখে খুবই মায়া লাগতেছিল যে অনেক পুরনো পুরনো বড় বড় আম গাছগুলো এরকম ভেঙে পড়ছে। আর চারিপাশে কিন্তু অনেক আমও ছড়াই ছিটায় আছে, সব আমগুলো এখনও কুড়ানো হয় নাই। রাত্রে ঝড় কমার পরে বেশ কিছুগুলো আম আমি কুড়াইছিলাম। রাতে তো আর এত ভালোভাবে দেখা যায় না, তো অনেক আমও কিন্তু এখনও অনেক জায়গায় ছড়াই ছিটায় আছে। অনেক গাছপালা নষ্টও হয়েছে, তো সেগুলো এখন ঠিকঠাক করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।